চ্যাট জিপিটি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
ইয়া, আমি শুনতে পাচ্ছি। তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ।
আমি কিছু প্রশ্ন করব, তুমি এগুলোর আশা করি উত্তর দেবে। তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে পাবনা জেলার মধ্যে সবচেয়ে ধনী উপজেলা কোনটি এবং সবচেয়ে দরিদ্রতম উপজেলা কোনটি?
পাবনা সদর উপজেলা সম্ভবত সবচেয়ে উন্নত বা ধনী হিসেবে বিবেচিত হতে পারে, কারণ এখানে অনেক বড় কোম্পানি এবং শিল্প প্রতিষ্ঠান অবস্থিত, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস, ইপিজেড এবং বাংলাদেশের একমাত্র নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ইত্যাদি। অন্যদিকে যেসব উপজেলা শিল্প ও ব্যবসায়িক দিক থেকে কম উন্নত, সেগুলি সাধারণত তুলনামূলকভাবে কম ধনী হতে পারে। তবে নির্দিষ্টভাবে কোন উপজেলা সবচেয়ে দরিদ্র তা নির্ধারণ করা কঠিন, কারণ এটি বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ফ্যাক্টরের উপর নির্ভর করে। তুমি যদি আরও নির্দিষ্ট তথ্যদের প্রয়োজন মনে করো, তবে স্থানীয় সরকার বা সংশ্লিষ্ট সংস্থার সাথে যোগাযোগ করা উপকারী হতে পারে।
আচ্ছা, এক কথায় বলা যায় সদর উপজেলা সবচেয়ে বেশি উন্নত, কারণ এখানে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান রয়েছে। আর তারপরে ঈশ্বরদী উপজেলা, না কি বলো?
হ্যাঁ, সঠিক বলেছ। পাবনা সদর উপজেলা বিভিন্ন শিল্প ব্যবসায়িক কার্যক্রমের জন্য অনেক বেশি উন্নত। তবে পাবনা সদর উপজেলা সাধারণত অধিক উন্নত এবং ধনী হিসেবে বিবেচিত হয়।
আচ্ছা, আর দরিদ্র উপজেলা কোনটি পাবনা জেলার মধ্যে?
পাবনা জেলার এই মধ্যে কোন উপজেলা সবচেয়ে দরিদ্রতা নির্ধারণ করা কঠিন, কারণ এটি বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ফ্যাক্টরের উপর নির্ভর করে। সাধারণত গ্রামীণ বা অতি প্রত্যন্ত অঞ্চলগুলিতে উন্নয়নের সুযোগ কম থাকে, যা দরিদ্রতার সাথে জড়িত হতে পারে। তবে পাবনা জেলার বিভিন্ন উপজেলা সম্পর্কে সঠিক তথ্য পেতে স্থানীয় সরকার বা সংশ্লিষ্ট সংস্থার সাথে যোগাযোগ করা সবচেয়ে ভালো। তারা স্থানীয় অর্থনৈতিক পরিস্থিতি ও উন্নয়নের বিভিন্ন দিক সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করতে পারবেন।